তো আমি যারা নতুন ভাই ব্রাদার আছে তাদের উদ্দেশ্যে বলবো যে এটাতে যে কয়েলগুলো পেঁচানো ছিল তা আমি খুলে রেখেছি। আর আপনাদের সুবিধার্থে এটি দুইটি সেট কয়েল থাকে, প্রতিটা সেটে চারটি করে কয়েল থাকে। তো আমি কয়েলগুলো আপনারা দেখছেন যে আমি কীভাবে কয়েলটা কাটছি। কাটার পরে আমি আপনাদের সুবিধার্থে বলতেছি, এটা ছোট কয়েল, এটা তারপরে বড়টা, এটা তার বড়টা, তার চেয়ে বড় এটা। তো চারটা কয়েলে কিন্তু আসলে কতগুলো পাক সংখ্যা থাকে এটা কিন্তু আমরা ওইভাবে সবাই বলতে পারি না। তো আমি আগে বলতেছি, ভিডিওটি কিন্তু আমার নতুনদের উদ্দেশ্যে। তো আমরা কয়েলটা কাটার পরে মানে প্রতিটাতে কয়েলে কতটা পাক সংখ্যা আছে আমরা একটা একটা করে গুনে নেব। তাহলে কী হবে, আমাদের ভুল হবে না। যেহেতু আমরা রিওয়াইন্ডিং করতেছি, অবশ্যই এটা কিন্তু এটা গুনে নিতে হবে। তো আমরা এটা চারটা কয়েলে কত পাক সংখ্যা আছে এটা আমি গুনে কাগজে লিখে রাখছি। তো যে কয় পাক সংখ্যা ছিল আমি সে কয়টা পাক সংখ্যা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।